হ্যালো বন্ধুরা, রূপা লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন আলুর সিঙ্গারা। আর সিঙ্গারা পছন্দ করে না এমন লোক কিন্তু আমরা খুবই কম আছি। আর সিঙ্গারা খেতে তো সবার কম বেশি খুবই ভালো লাগে। তো চলো কিভাবে কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, যেহেতু আমি চিকেন আর আলু দিয়ে সিঙ্গারাটা করব, তার জন্য এখানে আলুগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি ছোট ছোট করে। দেখো, আর আমি এখানে চিকেনগুলো ছোট পিস করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর এখানে আমি কিন্তু আলুটা পরিষ্কার করে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। দেখো কাটার পর এরকম হয়েছে।
তো দেখো বন্ধুরা, এখানে মশলার মধ্যে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি আদা রসুন বাটা, কুচনো কাঁচা লঙ্কা, টমেটো আর কুচনো ধনিয়া পাতা। তো বন্ধুরা, এখন আমি কেটে রাখা আলুটা একটু সিদ্ধ করে নেব। তার জন্য আমি এর মধ্যে কিছুটা পরিমাণে জল আর পরিমাণ মতো লবণ আর কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটা সিদ্ধ করে নেব কিছুক্ষণের জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর দেখো আমি এখন আলুটা ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর দেখো আলুটা হতে থাক, আর এদিকে আমি ময়দাটা মাখিয়ে নিব। তো বন্ধুরা, এখানে আমি দু কাপ পরিমাণের ময়দা নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ আর কিছুটা পরিমাণের সাদা তেল ময়াম দেওয়ার জন্য আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমি দুই কাপ পরিমাণের ময়দা অনুযায়ী তেলটা দিয়েছি, তোমরাও এভাবে দিও। তো দেখো আমি কিন্তু ময়ামটা দিয়ে নিয়েছি আর এটা এরকম হয়েছে, এরকম করে নেবে। এটা মুষ্টি করলে ভেঙে যাবে। এইভাবে ময়াম দিলে সিঙ্গারাটা কিন্তু খুব মুচমুচে হয়। চলো বন্ধুরা, আটাটা আমি এখন মেখে নিই। তো দেখো আমার আটাটা কিন্তু মাখা হয়ে গেছে, এটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। আর এদিকে কিন্তু আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো দেখো আলুটা আমি কীরকমভাবে সিদ্ধ করে নিয়েছি, এটা না একদম পুরো সিদ্ধ হয়ে গেছে না কোনো রকম কাঁচা আছে। তো এইভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এটা আমি কিন্তু তুলে নিব। আর আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারছো। তো চলো বন্ধুরা, অবশ্যই দেখতে থাকো। আর তোমাদের কাছে অনুরোধ রইবে পুরো ভিডিওটি দেখার জন্য, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি আলুটা উঠিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, যেহেতু আমি চিকেন আলু সিঙ্গারা করব, তার জন্য এখন আমি চিকেন আলুটা রান্না করে নিব। দেখো তার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। তার মধ্যে তেল আর দিয়ে আমি এখানে ফোড়নে জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি ছোট ছোট করে ভেঙে দিয়েছি। তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব কুচনো পেঁয়াজ।
তো বন্ধুরা, এখন আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তো চলো দেখতে থাকো তোমরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সিঙ্গারা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাও কিন্তু আবার চিকেন সিঙ্গারা আমার কিন্তু খুব ভালো লাগে। তো চলো এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। তো আদা রসুনটা আমি একদম ফিনিশড করে বেটে নিয়ে নিই, একটু গোটা গোটা রেখেছি। তো আদা রসুন বাটাটা দিয়ে আমি এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার আদা রসুন বাটাটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো মশলা দিয়ে একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এর মধ্যে আমি কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা পাউডার, হলুদ গুঁড়ো এই সব কিছু দিয়ে কিন্তু আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো চলো দেখতে থাকো তোমরা। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা চিকেনগুলো। তো দেখো এখন আমি চিকেনটা একটু ভালোভাবেই কষিয়ে নিব আর কি, রান্না করে নিব। যেহেতু আমি ভিডিওটা এক হাতে ফোন রেখে আর এক হাত দিয়ে রান্না করছি, এই জন্য একটু বেশি ইয়ে হচ্ছে। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। তো আমার চিকেনটা রান্না হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন দুটো মিলে আমি এখন রান্না করে নিব। তো চলো তোমরা দেখো। আর এরকমভাবে কে কে বানিয়ে খেয়েছো অবশ্যই জানিও। আমি কিন্তু মাঝে মাঝে এরকমভাবে বানিয়ে খেয়ে থাকি, কারণ সবসময় দোকান থেকে কিনে নিয়ে এনে খাওয়া যায় না, নিজেরা তৈরি করে খাওয়াই ভালো। তো দেখো আমার সিঙ্গারার আলুটা রান্না করা কিন্তু প্রায় হয়ে গেছে। তো দেখো এরকম হয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কুচনো ধনিয়া পাতা। তো দেখো ধনিয়া পাতা দিয়ে আবার কিছুটা সময় রান্না করে নেব। তো আমার আলুটা রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। এর মধ্যে এখন আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব, যেটা ঘরেই বানানো ছিল। তো চলো এখন আমার আলুটা রান্না করা হয়ে গেছে। তো দেখো তো দেখো বন্ধুরা, আমার সিঙ্গারার আলুটা রান্না করা হয়ে গেছে। এখন আমি এটা তুলে নিলাম। এখন সিঙ্গারাগুলো তৈরি করে নিব। তাহলে চলো দেখতে থাকো। তো দেখো আমি ময়দাটাকে কিন্তু ঢেকে রেখেছিলাম। ময়দাটা কিন্তু এখন এরকম হয়েছে, একদম সফট হয়ে গেছে। আর এটাকে আমি এখন পিস পিস করে কেটে নিয়েছি। আর দেখো এরকম করে লিচি কেটে নিয়েছি। তো চলো এগুলো এখন আমি বেলে নিব। তো দেখো আমি এটাকে এরকমভাবে বেলে নিয়েছি। আর এখন এটার মাঝ বরাবর কেটে আমি দু পিস করে নিব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো আমি এইভাবে কেটে নিলাম। আর আমি সবগুলো লিচি এইভাবে বেলে মাঝ বরাবর কেটে নিব। তো চলো এখন কিভাবে কি সিঙ্গারা তৈরি করি। তো দেখো আমি সিঙ্গারা কিন্তু তৈরি করে ফেলছি, তোমরা একটু ভালোভাবে দেখো। হয়তো দোকানের মতো ওরকমভাবে করতে পারবো না, তবে আমি আমার মতন করছি, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমি দুইভাবে সিঙ্গারাটা তৈরি করে নিচ্ছি, তোমরা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবে। আর আমরা অনেকেই হয়তো সিঙ্গারাটা তৈরি করতে পারি, আবার অনেকে পারি না। তো আমি আর কি যেভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমি এইভাবে সিঙ্গারাটা করে নিচ্ছি একদমই সহজভাবে। তো তোমরা চেষ্টা করলে অবশ্যই পারবে, আর হয়তো অনেকে পারো। তো দেখো আমার সিঙ্গারা কিন্তু বানানো হয়ে গেছে। তো আমি এইভাবে কিন্তু সবগুলো সিঙ্গারা তৈরি করে নিব। এটা আমি একটু অন্যভাবে তৈরি করব, তোমরা একটু দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এটা আমি একটু আলাদাভাবে বানিয়ে নিলাম। তো তোমরা দেখতে থাকো, আর তোমরা কে কে এইভাবে অবশ্যই সিঙ্গারা তৈরি করো অবশ্যই জানিও। তো আমি এইভাবে সবগুলো সিঙ্গারা আর কি তৈরি করে নিব। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর পুরো ভিডিওটি অবশ্যই দেখো। তো দেখো আমি এইভাবে আবার আরেকটা সিঙ্গারা তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো সিঙ্গারা আর কি তৈরি করে নেব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার সিঙ্গারা তৈরি কিন্তু হয়ে গেছে। দেখো আমি সবগুলো সিঙ্গারা এইভাবে বানিয়ে নিয়েছি। তো এখন আমি সিঙ্গারাগুলো ভেজে নেব। তো চলো এখন সিঙ্গারাগুলো ভাজার পালা। তো চলো ভেজে নিই। তো দেখো এখানে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো আমার তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, আর একটু বেশি হলে ভালো হতো। তো আমি এখন একদম কম আঁচে অল্প তেলেই আর কি ভেজে নিলাম সিঙ্গারাগুলো। তো দেখো আমার সিঙ্গারা ভাজা কিন্তু হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি সবগুলো সিঙ্গারা আর কি ভেজে নিব।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আবারও সিঙ্গারাগুলো ভেজে নিলাম আর তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো আমার সিঙ্গারাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো। তো বন্ধুরা দেখো আমি সবগুলো সিঙ্গারা এইভাবে ভেজে নামিয়ে নিলাম। তো দেখো আমার সিঙ্গারাগুলো। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে বলছি তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো ভালোবাসা দিয়ে, কেননা তোমাদের ভালোবাসা ছাড়া অবশ্যই এগোতে পারবো না। আর আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো আর আমার রেসিপিটাই বা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট করে জানিও, কেননা তোমাদের কমেন্ট দেখলে আমার অনেক ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিলাম। আজকের মতো টাটা।